অজানা তথ্য চ্যানেল আপনাদেরকে শোনাবে অজানা কিছু কথা। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব অজানা তথ্য চ্যানেল আপনাদের কাছ থেকে আশা করে। আজকে মন নিয়ে আলোচনা করব। এই জগৎ সংসারে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে মন ও অবচেতন মন। অবচেতন মন কি আপনার মনের মাঝেই লুকিয়ে থাকে। মন আর অবচেতন মন। ভালো চিন্তা করুন, ভালো হবে, খারাপ চিন্তা করলে খারাপ হবে। কথাটা সত্যি একদম বাস্তব। আপনি সারা দিন যা চিন্তা করছেন আপনি কিন্তু তাই। মনে রাখবেন, অবচেতন মন কিন্তু আপনার সঙ্গে কোনো তর্ক করে না। অবচেতন মন এমন একটা অবচেতনের মধ্যে থাকে, আপনাকে বলে, যদি আপনি বলেন আমি এটা কিনতে পারবো না, অবচেতন মন সেটাই করে দেখায়, হয়তো ঠিক আপনি ওটা কোনোদিনও আর কিনতে পারবেন না। অবচেতন মনকে চালনা করে মন। মন অবচেতন মনকে যদি বলে আমি আর এগোতে পারবো না, অবচেতন মন কিন্তু সেটাই পুষে রাখে। অবচেতন মনের মাঝে আপনি যদি ব্যর্থতার বীজ পোঁতেন, সেটাই কিন্তু চারা হয়ে গাছে পরিণত হবে। তখন আপনি আর কোনোদিনও এগোতে পারবেন না। আর আপনি যদি অবচেতন মনের মাঝে বলেন না আমি এগোতে পারবো, আমাকে এগোতে হবে, অবচেতন মন কিন্তু আপনাকে সেই চারা গাছটিই কিন্তু আপনাকে অনুপ্রেরণা দিয়ে গাছে পরিণত করবে। অবচেতন মন নিয়ে আজকে আলোচনার বিষয়, মন নিয়ে আলোচনার বিষয়। অজানা তথ্য চ্যানেলটি আপনাদের চ্যানেল, আশা রাখে একটা সাবস্ক্রাইবের। চলে যাচ্ছি। বেছে নেওয়ার ক্ষমতা আপনার আছে। স্বাস্থ্য ও সুখকে বেছে নিন। দেখুন, সুখ অস্থায়ী, দুঃখ চিরস্থায়ী, কিন্তু আমাদের দুঃখ ধরে বসে থাকলে হবে না। সকলকে নিয়ে আনন্দে থাকুন, বন্ধুত্বপূর্ণ পরিবেশ থাকুন, সকলকে ভালোবাসুন, তাহলে দেখবেন পৃথিবীর সবাই আপনাকে সাড়া দিচ্ছে। সুন্দর ব্যক্তিত্ব তৈরি করার জন্য এটাই সবথেকে ভালো পদ্ধতি। আপনার সচেতন মন হলো দরজার প্রহরী। এটির মূল কাজ কি জানেন? এটির মূল কাজ হলো হলো আপনার অবচেতন মনকে ভুল বার্তা থেকে নিরাপদে রাখা। তাহলে আবার বোঝাই, আপনার সচেতন মন হলো দরজার প্রহরী। এটির মূল কাজ হলো আপনার অবচেতন মনকে ভুল বার্তা থেকে নিরাপদে রাখা। মানে আপনি সচেতন মনকে, সচেতন মনে যেটা আপনি অ্যাকসেপ্ট করবেন, যেটা গ্রহণ করবেন ভালো, সেটা অবচেতন মনে সেটা ভালো হয়েই পৌঁছাবে। ওই যে বললাম, সচেতন মন হলো দরজার প্রহরী, আর অবচেতন মন কি? অবচেতন মন হলো দরজার ভেতরে থাকা সেই মালিকটি।
যেটি মনের ভেতরে থাকে। তো ভালো বার্তা যদি অবচেতন মনে পৌঁছায়, তার কাজ কার? সচেতন মনের। সচেতন মন যদি অবচেতন মনকে ভালোটুকু পৌঁছায়, অবচেতন মন সেটাই নেবে, খারাপটুকু পৌঁছালে সেটাই নেবে। তো সচেতন মনের কাজ কি? দরজার প্রহরী হিসাবে তার মূল কাজ হলো অবচেতন মনকে ভুল বার্তা থেকে, মানে ভুল খবর বা খারাপ খবর থেকে নিরাপদে রাখা। আপনাকে নিরাপদে রাখতে হবে। কিছু আপনার জীবনে ভালো ঘটতে পারে, কিছু খারাপ ঘটতে পারে, কিছু ভালো ঘটতে পারে, এটা বিশ্বাস করুন, এবং সেটা এখন ঘটছে। আপনার সবচেয়ে বড় শক্তি কি? আপনার বেছে নেওয়ার ক্ষমতা। সুখ ও প্রাচুর্যকে বাছুন। অপরের পরামর্শ, বক্তব্যের সেই শক্তি নেই যে আপনাকে আঘাত করে। মানুষ দেখুন আঘাত দেবেই, সে আঘাতকে আপনাকে সরিয়ে রাখতে হবে, কানে নেওয়া চলবে না। আপনাকে এটাও ঈশ্বরের ইচ্ছা বলে মেনে নিতে হবে, তবেই কিন্তু আপনি এখন এই দুনিয়ায় বাঁচতে পারবেন। আপনি কি বলছেন লক্ষ্য রাখুন, আপনার প্রতিটি অলস শব্দের হিসাব রাখুন। কখনো বলবেন না যে আমি হেরে যাব, আমার কাজটা হারাবো, আমি ভাড়া দিতে আর পারবো না। আপনার অবচেতন কোনো মজা বোঝে না, যা পায় তাকে নিয়েই এগিয়ে যায়। আপনার মন মন্দ নয়, আপনার মনটা খারাপ নয়, আপনার মনটা পবিত্র ফুলের মতো সুন্দর। প্রকৃতির কোনো শক্তিই মন্দ নয়, এটা নির্ভর করে আপনি প্রকৃতির শক্তিকে কিভাবে ব্যবহার করছেন। আপনার মন অন্যের মঙ্গলের জন্য তৈরি হয়েছে। আপনার মন উৎসাহ দেবেন, আপনার মন সবসময় অনুপ্রেরণা দেবে, আপনার মন কাউকে আঘাত করবে না। কখনো বলবেন না আমি পারি না। ভয় দূর করার জন্য এইভাবে ভাবুন, আমি আমার অবচেতন মনের শক্তি, সব কিছু আমি করতে পারি। ভয়, কুসংস্কার এসব নিয়ে ভাববেন না। জীবনের পরম সত্য ভাগ্য লিখন, এটা তো মানতেই হবে, তবে কর্মের দ্বারা আপনি স্থায়ী হবেন। কর্ম যদি আপনি না করেন, শুধুমাত্র ভাগ্যের ওপর ছেড়ে দেন, তাহলেও কিন্তু চলবে না। আপনি আপনার আত্মা কর্তা, আপনি আপনার আত্মার কর্তা, ভাগ্যের নির্মাতা। আমি আগেই বলেছি, পুরোপুরি ভাগ্যের ওপর ছেড়ে দিলে হবে না। কেউ ভবিষ্যৎ বক্তা আপনাকে যদি বলে যায় আপনি বড় সিঙ্গার হবেন, কি আপনি বড় নাচিয়ে হবেন, গাইয়ে হবেন, কি আপনার জীবনে বড় চাকরি আছে, সেটা শুনে আপনাকে ঘুমিয়ে পড়লে চলবে না।
আপনাকে কিন্তু কর্ম করে যেতে হবে। ভাগ্য লিখন তো আছেই, সেটা আমিও মানি, আমি অস্বীকার করতে পারছি না, কিন্তু আপনার আত্মা আপনি কর্তা, আপনার আত্মারই আপনি কর্তা, ভাগ্যের নির্মাতা। মনে রাখবেন, আপনি বেছে নিতে পারেন, তাই সুখ, শান্তি, সুস্বাস্থ্য, সত্যিকারের মহৎ জীবনকে বেছে নিন। আগেই বলেছি, যা কিছু চিন্তা ভাবনা, বিশ্বাস, মতামত, তত্ত্ব আপনার অবচেতন মনে গেঁথে রাখেন, তাই পরবর্তীতে বিশেষ পরিস্থিতিতে সেটাই বহিঃপ্রকাশ হয়। আপনি ভাবছেন যে আপনার সময় সুসময় এসে গেছে, এখন আমার আর ঝড় নেই, কিন্তু দেখবেন কোথাও হলে মনে একটা ভয় প্রকাশ হচ্ছে, আবার হবে না তো, আবার সেই ঝড় পাবো না তো। তার মানে কি, ধীরে ধীরে দীর্ঘদিনে অবচেতন মনে যে আপনি ঝড় ঝাপটা বাধা পেয়েছেন, সেটারই বীজ বপন হয়ে গাছে পরিণত হয়ে গেছে। কিন্তু আপনি যখন সচেতন মন, আপনি যখন আপনার সুসময় এলো, আপনার যখন সচেতন মনের মধ্যে আপনার মনে হলো যে না, আমার এখন সুসময় এসে গেছে, আমার ঝড় নেই, বাধা নেই, তখন অবচেতন মন বারবার বলছে আবার হবে না তো, আবার আমি ঝড় পাবো না তো, আবার সেই দুঃখের দিন আসবে না তো। এই যে বারবার আপনার মনে হচ্ছে, এটা কিন্তু অব অবচেতন মনেরই কিন্তু ধারণা নয়। আপনার সচেতন সচে সচেতন মন, আপনার মন মানে আপনি অবচেতন মনের মধ্যে বারবার সেই ঠোকা দিয়ে বীজ বপন করেছেন, সেটার জন্য আপনিই দায়ী। তাই আপনার ঝড় চলে যাওয়ার পরেও, দুঃখ চলে যাওয়ার পরেও সুখের দিনে আপনার ভয় কাজ করছে, অবচেতন মন বারবার আপনাকে নাড়া দিচ্ছে, আমি হেরে যাব না তো, আবার দুঃখ আসবে না তো। এইটাই আপনার সচেতন মন যা ভাবে, যা সিদ্ধান্ত নেয়, সেটাই সেখানে জমা হচ্ছে। জীবন খাতার প্রতি পাতায় আপনার ভাবনাগুলি লিপিবদ্ধ করছেন কে? অবচেতন মন। এক আমেরিকান প্রবন্ধকার রাল্ফ ওয়াল্ডো এমারসন বলেছেন, মানুষ সারাদিন যা ধরে ভাবে, যা ভাবনা করে, সেইটাই। তাই আপনার অবচেতন মনে লুকোনো শক্তিকে বের করে আনুন, যেটা পজিটিভ এনার্জি দেবে। কখনো নেগেটিভ কথা ভাববেন না, নেগেটিভ মন নিয়ে চলবেন না, ভয় পাবেন না, নিজেকে অনুপ্রাণিত করুন, অপরকে অনুপ্রাণিত করার চেষ্টা করুন। আপনার জীবনে আরও শক্তি, আরও সম্পদ, আরও স্বাস্থ্য, আরও সুখ, আরও আনন্দ আসুক, এই কামনা করি। অজানা তথ্য চ্যানেলে আরও আরও ভিডিও পেতে একটি সাবস্ক্রাইব এই আশা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।